নামাজ চলতেছে, তাই আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। নামাজ শেষ হলে আমাদের কার্যক্রম শুরু হবে। এইমাত্র আমাদের পূর্ব সুবিদখালী ১ নং ওয়ার্ড থেকে ৫ নম্বরে ৫ নং কাকড়াবুনিয়া ইউনিয়ন থেকে এইমাত্র একটা বিশাল মিছিল এসেছে। ৫ নং কাকড়াবুনিয়া ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের সভা মঞ্চে প্রবেশ করছে। সবাই করতালি দিয়ে আমাদের এই মিছিলকে স্বাগত জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। ৫ নং কাকড়াবুনিয়া ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের সভা মঞ্চে এসে প্রবেশ করেছে। সবাই করতালির মধ্যে আমরা তাদেরকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে যারা উত্তর পাশের বারান্দায় দাঁড়ানো আছে এবং দক্ষিণ পাশের বারান্দায় দাঁড়ানো আছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কামাল হোসেনের নেতৃত্বে যারা মিছিল সহকারে আসে তাদেরকে পশ্চিম দিকে না এসে সামনে চেয়ার আছে, আপনাদেরকে বসার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, যারা বারান্দায় সকল এইমাত্র আমাদের প্রধান অতিথি ধানের শীষের কান্ডারি এইমাত্র একটা বিশাল মিছিল ৩ নং আমড়াগাছিয়া ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল এসে মাঠের মধ্যে প্রবেশ করছেন। তাদের সবাই ২ নম্বর ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করছেন। আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে ২ নম্বর ইউনিয়ন থেকে একটি মিছিল এসে তোফাজ্জল গাজীর নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদের করতালের মাধ্যমে আমরা স্বাগত জানাই এবং মাঠের মধ্যে আমাদের চেয়ার আছে, আপনাদেরকে সেই চেয়ারে বসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে যারা বিশেষ করে বারান্দায় দাঁড়ানো আছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পিছনে চেয়ার আছে, তোফাজ্জল হোসেন গাজী আপনি আপনাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে মাঠের ভিতরে চেয়ার দেওয়া আছে, স্টেজের পূর্ব পাশে আপনাদের সকল নেতৃবৃন্দকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের আমাদের এই নির্বাচনী জনসভা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাই আপনারা এই মাত্র একটি ৩ নং আমরাগাছিয়া বিশ্বাসবাড়ি সেন্টার থেকে সালাম ও সারাফের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মঞ্চে প্রবেশ করছেন। আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। বিশ্বাসবাড়ি এবং সায়েদ ফয়ের থেকে ৩ নং আমরাগাছিয়া ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সভামঞ্চে প্রবেশ করেছেন। আপনাদেরকে মঞ্চে বসার জন্য চেয়ারে পর্যাপ্ত চেয়ার আছে। নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দাঁড়িয়ে না থেকে দয়া করে আমাদের চেয়ার দেওয়া আছে, সবাই চেয়ারে বসে পড়ুন। এবং পূর্ব পাশের বিল্ডিং যারা দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে না থেকে আপনারা মাঠের ভিতর আমাদের চেয়ার দেওয়া আছে, আপনারা সেই চেয়ারে বসুন, কারণ আপনাদের জন্য আমরা চেয়ার রেখেছি। রফিকের নেতৃত্বে ৩ নম্বর ইউনিয়ন থেকে মিছিল এসেছে। সালাম, মিনু, শাহজাদা সহ সকলকে, মিজু সহ সকলকে অভিনন্দন এবং শ্রমিক দলের সভাপতি নাসির হাওলাদার সহ আরো একটি মিছিল আসতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী।
আপনারা একটু আমার সামনে থেকে সরেন। আমি স্টেজে ওঠার আগে একটু আপনাদের সঙ্গে কথা বলতেছি। কেন্দ্র থেকে কয়েকটা সিকিউরিটির ব্যাপারে কথা বলেছে।
আপনারা জানেন কয়েকটা খুন হয়ে গেছে, একজন ক্যান্ডিডেটকে হত্যা করা হয়েছে। সেই জন্য সিকিউরিটির জন্য তারা আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। সেটা হলো স্টেজে যতগুলো চেয়ার থাকবে তার বেশি একজন লোক উঠতে পারবে না। স্টেজে যতগুলো চেয়ার থাকবে তার বেশি একটা লোক উঠতে পারবে না। যদি আগে উঠে থাকে কেউ, আমি অনুরোধ করবো আপনারা প্লিজ নেমে যান, তা নাহলে আমি স্টেজে উঠতে পারবো না। আপনার স্টেজে যে কয়টা চেয়ার তার বেশি কেউ থাকবেন না, এটা আমাদের উপর থেকে ইনস্ট্রাকশন। যারা যারা বসবেন সবার নাম ডাকা হবে, তারপর তারা স্টেজে উঠবেন, ঠিক আছে? আর পিছনে চেয়ারের পিছনে একজন লোকও দাঁড়াতে পারবেন না। শুধু যে ইউনিফর্ম পরা সিকিউরিটি আছে দুইজন বা তিনজন, ওনারা স্টেজে চেয়ারের পিছনে দাঁড়াবেন। সিকিউরিটির জন্য দুইজন তিনজন বা ওনারা যে কয়জন আছে ইউনিফর্ম পরা, শুধু ওনারা স্টেজে চেয়ারের পিছনে দাঁড়াবেন। কাজে আমি আবার বলি, স্টেজে।